আপেলের বীজ কি বিষাক্ত? আপেলের বীজ বা বিচি নাকি বিষাক্ত? এটি খাওয়ার যোগ্য নয়। কথাটি কি সত্য? যদি সত্যি হয়, তবে কোন বিষাক্ত উপাদান এতে আছে, যার কারণে আপেলের বিচি বিষাক্ত? আর অন্য কোনো প্রচলিত ফলের কোনো অংশে কি এমন বিষাক্ততা আছে? মনোদীপ সরকার, সরকারি বঙ্গবন্ধু কলেজ, খুলনা। উত্তর দিয়েছেন বিজ্ঞানচিন্তার সম্পাদক আব্দুল কাইয়ুম। চমৎকার একটি প্রশ্নের জন্য মনোদীপকে ধন্যবাদ। আপেলের বিচির রহস্যটা জানা দরকার, কারণ আমরা তো জানি ইংরেজি সেই প্রবাদের কথা, an apple a day keeps the doctor away, মানে দিনে একটি করে আপেল খেলে আর অসুখ বিসুখের ভয় থাকে না, ডাক্তারেরও দরকার পড়ে না। যদি আপেলের বিচিতে বিষ থাকে, তাহলে তো মহাবিপদ। আসলে ভয়টা এসেছে একটি সামান্য ব্যাপার থেকে। আপেলের বিচিতে অ্যামিগডালিন নামের এক ধরনের পদার্থ থাকে। এটা পাকস্থলীর পাচক রসের সংস্পর্শে এসে সায়ানাইড নামক বিষাক্ত পদার্থ তৈরি করতে পারে। কিন্তু সেটা এতই কম যে ভয়ের কোনো কারণ নেই। একটি আপেলে প্রায় আটটি বিচি থাকে। আমরা সাধারণত আপেলের বিচি খাই না, ফেলে দিই। যদি খাইও, তাহলেও বিষক্রিয়ায় আক্রান্ত হতে হলে একজনকে একটানা অন্তত আঠারোটি আপেল খেতে হবে। এটা প্রায় অসম্ভব। সুতরাং আপেলের বিচির ভয় নেই। এখানে মনে রাখা দরকার, কোনো কোনো ফল বা সবজির বিচি স্বাস্থ্যের জন্য উপকারী। যেমন কাঁঠালের বিচি, যা আলাদাভাবে ভেজে বা রান্না করে খেতে হয়। তেমনি কুমড়ার বিচি খুবই উপকারী। শিমের বিচিও। সাধারণত বিচির মধ্যে ভবিষ্যতের উদ্ভিদ তৈরির প্রয়োজনীয় পুষ্টিকর সব উপাদান থাকে। সেই জন্য বিচির উপকারিতা খুব বেশি। তবে সব বিচির ক্ষেত্রে কথাটা খাটে না।